সকাল 7টা থেকে শুরু হয়েছে এই আজকের যে 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি। আমরা দেখছি যে সকাল 7টায় জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন, তারপর আপনার হলো দেখা গেল যে বিনামূল্যে চিকিৎসা সেবা, তারপর আপনার বিভিন্ন মসজিদ মন্দিরে আপনার হলো প্রার্থনা। এখন যেটা দেখছি আমরা যে বর্ণাঢ্য র্যালি আসছে, বিএনপির যে বর্ণাঢ্য র্যালি, এখানে কিন্তু 12টি উপজেলার বিভিন্ন জায়গা থেকে আপনার হাজার হাজার কর্মী নেতা এসেছে এবং নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আজ গোটা শহর তারা প্রদক্ষিণ করবেন, কারণ এই যে 47তম প্রতিষ্ঠাবার্ষিকী, এই প্রতিষ্ঠাবার্ষিকীতে কিন্তু তাদের ভিতরে একটা অন্যরকম উন্মাদনা কাজ করছে এবং দেখা যাচ্ছে উৎসবের মতো তারা আজকে যেটা পালন করছেন, সে পালন করাটা কিন্তু এই যে হাজার হাজার মানুষ এগিয়ে আসছে এবং তাদের ভিতরে কিন্তু আজকে যে প্রতিষ্ঠাবার্ষিকীর একটা আনন্দ, সে আনন্দটা কিন্তু তাদের চোখে মুখে ভেসে উঠছে। যদিও এটা অনেক আগেই আজকে করার কথা ছিল, কিন্তু ঘটনাটা হলো যে প্রচণ্ড রোদ, বগুড়ার তাপমাত্রাও খুব বেশি, যে কারণে কিন্তু আপনার লোকজন অনেকেই বেশ পরিশ্রান্ত হয়ে পড়েছেন, কারণ সেই সকাল থেকে তাদের এই একটানা চলছে এবং এই একটানা যে অনুষ্ঠান, একটা অনুষ্ঠানের মধ্যে তাদের ভিতরে কিন্তু যে উৎসব আনন্দের যে উন্মাদনা, সেটা কিন্তু একটু হলেও আপনার স্তিমিত হয়ে গেছে, কারণ এত তাপের মধ্যেও তারা আনন্দ করছে এবং আজকের প্রতিষ্ঠাবার্ষিকীতে তাদের ভিতরে যে আনন্দ উৎসব, এই আনন্দ উৎসব কিন্তু বগুড়াবাসীর একটা উন্মাদনা কাজ করছে। কারণ বগুড়াবাসীর উন্মাদনার প্রধান কারণ হলো যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া, এবং এই জন্মস্থানের মধ্যেই সেখানেই বগুড়ার বিএনপির ভিতরে একটা নতুন যে মানুষের ভিতরে যে আজকের যে ভালোবাসা, যে বিএনপির প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু প্রকাশ করছেন। এটা সাধারণত দেখা যায় যখন প্রতিষ্ঠা বার্ষিকী আসে তখনই। বগুড়া থেকে মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ।